শীতকালীন সবজিগুলো সকলে পছন্দ করলেও গরমের সবজিগুলো অনেকেই আছে তেমন একটা পছন্দ করে না। তার মধ্যে অনেকেই আছে শসা একেবারেই পছন্দ করে না। তবে আজকে খুব সাধারণভাবে একটি শসার রেসিপি তৈরি করছি, যা যারা পছন্দ করে তারা তো খাবে এবং যারা পছন্দ করে না তারাও চেটে পুটে খাবে। তার জন্য আমি এখানে মাঝারি সাইজের একটি শসা স্লাইস করে কেটে নিয়েছি। এখন কাটার পর চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি এবং সাথে দিয়ে দিয়েছি দুই কোষ রসুন কুচি এবং কিছু চিংড়ি শুটকি এবং সাথে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ কুচি। এখন সবগুলো উপকরণ আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি এবং পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি এবং চিংড়ি শুটকিগুলো থেকেও যাতে একটি খুব সুন্দর স্মেল ছড়ায়, তাই আমি এগুলোকে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োগুলোকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি এবং তেলের সাথে কষিয়ে নিচ্ছি। এখানে আমি হলুদটা কষানোর পরে এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ কাঁচামরিচ বাটা। আমি আজকে এই কাঁচামরিচ বাটা দিয়ে এই রেসিপিটা তৈরি করব এবং কাঁচামরিচ বাটাটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। তবে এই রেসিপিতে খুব অল্প পরিমাণ মরিচ দেওয়া হয়, কারণ খুব বেশি ঝাল হলে এই রেসিপিটা খেতে ভালো লাগে না। এখন দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি এবং ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি পাকা একটি লাল টমেটো, এগুলোকেও আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। আবারও ভালোভাবে নেড়েচেড়ে সবগুলো উপকরণ ভালোভাবে কষিয়ে নিচ্ছি এবং তেল উপরে উঠে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এখানে দেখতেই পাচ্ছেন আমার মশলাগুলো কষানো হয়ে গেছে, অর্থাৎ তেল উপরে উঠে গেছে। আমি ভালোভাবে চামচ দিয়ে সবগুলো মশলা নেড়ে চেড়ে দিয়ে এর মধ্যে এখন কেটে রাখা শসাগুলো দিয়ে দিয়েছি। কেটে রাখা শসাগুলো দেওয়ার পর আমি চামচ দিয়ে ভালোভাবে নেড়ে দিচ্ছি, যাতে করে মশলাগুলো সবজির সাথে ভালোভাবে মিশে যায়। আমি এখানে এই পর্যায়ে কোনো পানি অ্যাড করব না, কারণ শসা এমনিতেই পানি জাতীয় তরকারি। এর মধ্যে আমি কিছুক্ষণ মাঝারি আঁচে রান্না করব, যাতে করে শসার মধ্যে থেকে পানিটা বের হয়ে যায়। তার জন্য আমি একটি ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করছি, অর্থাৎ কষিয়ে নিচ্ছি। অবশ্যই মনে রাখবেন, চুলার আঁচটা যাতে করে মাঝারি থেকে লো আঁচে থাকে, খুব বড় করলে তরকারিটা পুড়ে যাবে এবং ভালোভাবে কুক হবে না। এখানে আমি কিছুক্ষণ পর ঢাকনা উল্টে চেক করে দেখেছিলাম সবজিটি কষানো হয়েছে কিনা। না, আমি নেড়ে চেড়ে দিয়েছিলাম এবং আরও কিছুক্ষণ কষানোর জন্য অপেক্ষা করছি। ঢাকনা দিয়ে আমি এখানে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এর মধ্যে এখন চেক করে দেখলাম অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। এর মধ্যে সামান্য পানি দিয়ে আমি ভালোভাবে সিদ্ধ করে নিব। এই সবজিটা একটু ঝোল ঝোল হবে এবং পাতলা হবে। এই পাতলা তরকারিটা দিয়ে এই গরমের মধ্যে ভাত খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। কিছুক্ষণের মধ্যেই দেখতে পাচ্ছি আমার সবজিটা সিদ্ধ হয়ে গেছে এবং রান্নাটা হয়ে এসেছে। তো এর মধ্যে আমি লবণ চেক করে দেখছি। এখন শেষ পর্যায়ে তার মধ্যে আমি আর একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু লবণ একটু কম হয়েছে। যদি মনে হয় যে ঝোল একটু কম হয়েছে, এর মধ্যে আরও কিছুটা আপনারা চাইলে ঝোল অ্যাড করতে পারেন। আমার কম মনে হয়েছে, তাই আমি আরও কিছুটা ঝোল দিয়েছি। দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর এসেছে। এর মধ্যে এখন আমি পাঁচ-ছয়টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি এবং ধনেপাতা দিয়ে শেষ পর্যায়ে আমি এটাকে ভালোভাবে বলক তুলে অর্থাৎ সিদ্ধ করে নামিয়ে নেব। বাস, তৈরি হয়ে গেল মজাদার।